হ্যালো ফ্যান, গুড মর্নিং, শুভ সকাল। তো সকালেই দেখতে পাচ্ছ কীরকম কুহারা, কুয়াশা, ফগ। আমাদের কুয়াশা দেখাচ্ছি আপনাদেরকে কীরকম সকালে। ঠান্ডা মোটামুটি খারাপ নেই, ঠান্ডাও ভালো আছে সকালে। আর এদিকে কুয়াশা দেখতে পাচ্ছেন, খেজুর গাছ, ধুমলা ধোঁসা ধোঁয়াশা খেজুর গাছ। দূরে মোটরসাইকেল চালিয়ে আসছে, হেড লাইট চালিয়ে। আর এদিকে দেখছেন বিল্ডিংটা খুব একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, তাল গাছ, কুয়াশা। এই তোর ঠান্ডা লাগে না?
হ্যাঁ,
ঠান্ডা লাগছে না তোর?
বক্সে মেছিল, ঠান্ডা মান্ডা কমলে চলে যাবে।
সৃষ্টি আছে তোদের?
হ্যাঁ।
বাহ, বক্সে নিচে দিয়ে ঠান্ডা মান্ডা চলে যাবে বলছে। দেখতেই পাচ্ছেন কীরকম কুয়াশা একদম। সামনে আমাদের প্রাইমারি স্কুল, পুরা কুয়াশায় ঢাকা। আর এটা আমাদের পুকুর, আর এই খেজুর গাছ ক্লিয়ার বোঝা যাচ্ছে না পুকুর। আর ওই পুকুরের ওইদিকে মাঠ, কিন্তু কোনো মাঠের কোনো অস্তিত্ব নাই, মনে হচ্ছে শুধু ধোঁয়াশা। ওইদিকে মনে হচ্ছে আগুন লেগেছে, মানে একটা বিশাল আগুন। এদিকে ভাই কুয়াশার একটু ভিডিও বানাচ্ছি। আমাদের ভাইয়েরা এখন মাঠে যাওয়ার প্রস্তুত নিচ্ছে। এদিকে খুব কুয়াশায়।